হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি Sefat-E- Kaniz, welcome back to your favourite channel. তা আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দুই দুই কালার, দুইটা সুই এবং দুই কালারের সুতা দিয়ে কিভাবে আমরা হ্যান্ড এমব্রয়ডারি করব। তো এটা যে প্রথম আমাদের একটা লিপসেরই পাতারই ড্রয়িং করে নিতে হবে। তারপরে এদিকে একটু শেপ এদিকে, তারপরে এদিকে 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 শেপ করে নিতে হবে। এই যে আমি আগেই এই দুই কালারের সুতা, যে এই দুই কালারের সুতা দিয়ে দুইটা সুই দিয়ে আমি সেলাই করব। মাঝখানে একটু এখন আমরা আরেকটা সুতা শুরু করব, যে এই কালারের সুতা দিয়ে শুরু করব। এখন আমার এই যে ফ্রি ট্রেনিং চলতেছে হ্যান্ড এমব্রয়ডারির সাথে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক ইভেন্টের লিঙ্ক দেওয়া আছে। এখানে আপনারা এই যে ফ্রি এই হ্যান্ড এমব্রয়ডারির এ টু জেড একদম পুঙ্খানুপুঙ্খানু লাইভে আপনারা দেখতে পারবেন। এই ক্লাসটা খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। যে হ্যান্ড এমব্রয়ডারির জন্য অনেক জিনিস দরকার হয়, অনেক জিনিস কিনতে হয়, তার জন্য যে ক্লাসটা আমার একটু লেন্দি হয়ে গেছে। যে এখানে আমরা শেষ করব। এরপর আবার আমরা এই সবুজটা দিয়ে শুরু করব। এখন আবার সবুজটা দিয়ে শুরু করতেছি।
জি, এখন এই যে সবুজটা আমরা শেষ করলাম, এখন আবার এই যে হলুদটা দিয়ে আমরা আবার শুরু করব। এখন আবার সবুজটা দিয়ে শুরু করব। এই আমাদের সেলাই প্রায় শেষ। শেষ আমাদের সেলাই। ধন্যবাদ লাইভে ইভেন্টে দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।